অ প্রিয় হাবে পাগল রে রাক্ষ কান দু প্রিয় হাবে পাগল রে রাক্ষ কান পাগল হল বয়স চুপ চোখবা দিল পাগলা কিছুই চাই না চাই যে তোমারে ঝরে বলুন সুবহানাল্লাহ পাগল হলো আয়েশ করনি দিল তারে আমি পাগলা কিছুই চাই না চাই যে তোমারে ও প্রিয় হাবে পাগল রে কেন দূরে ও প্রিয় হাবে পাগলে রে রাখছ কেন দূরে হপসি বেলাল পাগল হইয়া পাই তো মারে ওই বেলাল পাগল আমারে ঝরে বলো হাপ লাল পাগল হইয়া পাইল তোমার ওই পাগল বানাও পে ও প্রিয় হাবে পাগল রে রাখছ কেন ও প্রিয় হাবে পাগল রে কেন কেন ও প্রিয় হাবে পাগল রে রাখছ কেন দূরে পাগল হইল সালমান ফসি পাইল তোমারে সালমান আনা আহল বলছো তাহারে পাগল হইল সালমান ফরসি পাইল তোমার সালমান আনা আহলাল বায়াত বলছো তাহাজে ও প্রিয় Habe পাগলের রাখছো কেন দূরে ও প্রিয় Habe পাগলের রাখছো কেন দূরে ও প্রিয় Habe পাগলের রাখছো কেন দূরে